Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি খুব খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিও শুরু করার আগে প্রত্যেকেই বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা প্রত্যেকের মাঝে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেকটা ইনফরমেশন দেখার প্রয়োজন আছে, কারণ আমরা অনেকেই অনেক কিছু জানি না। তো সেই জন্য প্রত্যেকের মাঝে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর তার সাথে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের সমস্যাগুলো, আর অবশ্যই আপনারা বেল বাটন ক্লিক করবেন যারা নতুন, অবশ্যই তাহলে তার কাছে ভিডিওটি পৌঁছে যাবে খুব সহজে। তো প্রথমে এখানে অঞ্জনা গোলই উনি মেসেজ করেছেন, বলতে চেয়েছেন যে পোষণ টেকার থেকে 5 থেকে 6 বছরের শিশুদের বাদ দিতে হবে কিনা। না, বাদ দিতে হবে না, কেননা তাদের হাইট ওয়েটটা দিতে হবে। তো সেই জন্য কি করবেন আপনারা, পোষণ অ্যাপে কিন্তু তারা থাকবে, তাহলে কিভাবে থাকবে সেটা আপনাকে জানতে হবে। তো প্রথমে আপনারা 5 থেকে 6 বছরের শিশুর ঘরে ক্লিক করবেন, 3 লাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটি অপশান আসবে, মানে অনেকগুলো অপশান আসে, আমরা সকলেই জানি। তো সেখানে দেখুন তার প্রোফাইল যে আছে, প্রথমেই যেটা আছে প্রোফাইল, সেখানে যখনই ক্লিক করবেন তারপরে যে তার ফর্মটা বেরোবে সেখানে দেখুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা স্কুল, একটু ওপর দিকে টানবেন তাহলে নিচের দিকে দেখতে পাবেন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা স্কুল। এখানে বাচ্চা যাচ্ছে, এখানে যদি ক্লিক করেন এখানে অনেকগুলো অপশান কিন্তু বেরিয়ে যায়। আমরা যদি এই জায়গাটিতে ক্লিক করি তো আমাদেরকে কি করতে হবে, যারা প্রাইমারিতে ভর্তি হয়ে গেছে তাদের স্কুল ক্লিক করতে হবে, আর এখানে অনেকগুলো অপশান আছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো স্কুল ক্লিক করার পর নিচে গিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তারপরে আপনারা কি করবেন, এদেরকে এইচসিএম থেকে সরাতে হবে, মানে খাবার থেকে এদের সরাতে হবে, শুধুমাত্র প্রোফাইল এরা থাকবে। টিএইচআর অবলিক এইচসিএম এ ক্লিক করবেন, 3 লাইনে যাবেন, তারপরে দেখুন নিচে টিএইচআর বা অবলিক এইচসিএম আছে, সেখানে ক্লিক করার পরে দেখুন যদি না নির্বাচন করা হয়, মানে না যদি নির্বাচন করেন সুবিধাভোগী টিএইচআর অবলিক এইচসিএম গ্রহণ করা বন্ধ করে দেবে। তো আপনি নাতে ক্লিক করে দিন, তাহলে সে কিন্তু আপনার যে এইচসিএম দিচ্ছেন অ্যাটেন্ডেন্সের ঘরে থাকবে না, সে শুধুমাত্র আপনার প্রোফাইলে থাকবে, কারণ তার হাইট ওয়েটটা দিতে হবে। দেখুন খাবারের ঘরে সে কিন্তু নেই, মানে যেখানে এইচসিএম দিচ্ছেন সেখানে কিন্তু যে শিশুটাকে আমি এখনই টিএইচআর বন্ধ করে দিলাম, মানে সরি এইচসিএম, সে কিন্তু আর থাকবে না। আচ্ছা, এখানে আরেকজন মেসেজ করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তিনি জানতে চেয়েছেন 6 মাস থেকে 3 বছর বাচ্চাদের নাম তোলার সব শেষে যে ইয়েস অর নো দেখাচ্ছে, ও আচ্ছা ইয়েস আর নো আছে, সেই জায়গাটিতে আপনি কি করবেন, মানে যেখানে নতুন একটা অপশান এসেছে। আচ্ছা, আপনারা যে কোনো শিশুর ঘরে যাবেন, শিশুর ঘরে গিয়ে আপনারা নিচে দেখুন নতুন নিবন্ধীকরণ, এখানেও ক্লিক করে আপনারা ফর্মটি পেয়ে যাবেন। ফর্মটি পেয়ে গিয়ে দেখতেই পাচ্ছেন ফর্মটি পেয়ে গেছেন, এখান থেকেও আপনারা নাম তুলতে পারেন। আবারও আপনারা হোম পেজে গিয়ে এই যে মানে বিষয়টি সুবিধাভোগীর মানে নথিভুক্ত করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করেও আপনারা অনেকগুলো অপশান পাবেন, সেখান থেকেও আপনারা নামটা নথিভুক্ত করতে পারেন প্রথমে, ঠিক আছে। তো যেখানে যাবেন সেখান থেকেই আপনারা এই ফর্মটাই পাবেন। এই ফর্মটা যখনই পাবেন তখনই তার নাম, তার আধার নম্বর, শিশুর যদি হয় তাহলে তার গার্জেনের আধার নম্বর, বা শিশু যদি আধার থেকে থাকে তাহলে শিশুর আধার নম্বর, এভাবে ফর্মে যা যা বলছে সেগুলো ফিল আপ করার পরে নিচের দিকে দেখুন এইখানে কিন্তু একটি অপশান এসে গেছে। এই অপশানটি কি সেটা একটু বাংলায় আপনাদের দেখাই। এখানে কি বলছে যে শিশুটিকে KCM office oblique medical authority দিবাঙ্গন জন বলে ঘোষণা করেছেন। এখানে দেখুন শিশুটি মেডিকেল মানে কোনো হায়ার অথরিটি ডাক্তারি মতে সে প্রতিবন্ধী কিনা, তার সার্টিফিকেট আছে কিনা সেটাই জানতে চেয়েছে। যদি থেকে থাকে হ্যাঁ, যদি না থাকে তাহলে না, ঠিক আছে, মানে প্রতিবন্ধী। তো আপনি যদি না করেন তাহলে সহজেই কিন্তু সাবমিট করতে পারবেন। আর যদি হ্যাঁ করেন, মানে সে যদি প্রতিবন্ধী হয় আদতেও, তার যদি সার্টিফিকেট থেকে থাকে প্রতিবন্ধী, তাহলে হ্যাঁতে ক্লিক করবেন। আর যখনই আপনি হ্যাঁতে ক্লিক করবেন আরও অপশান কিন্তু আপনার সামনে এসে যাবে, ঠিক আছে। তাহলে আপনি হ্যাঁতে ক্লিক করলেন। এবার দেখুন শিশুটি হয়তো প্রতিবন্ধী, তাহলে আপনাকে হ্যাঁতে তো ক্লিক করতেই হবে। সেক্ষেত্রে শিশুটি কি কারণে প্রতিবন্ধী, মানে কোন কোন বিষয়গুলো এখানে প্রতিবন্ধী, সে কি মেন্টাল প্রতিবন্ধী, নাকি সে চোখে দেখে না, নাকি সে কানে শোনে না, এই ধরনের বিভিন্ন অপশান কিন্তু আপনাকে বেছে নিতে হবে। তো আমি একটি অপশান এখানে বেছে আপনাদের জাস্ট দেখাচ্ছি। তো দেখুন এখানে সি মানে চোখে দেখে না, সিং মানে। তো এখানে যখনই বসালেন এবার কি বলছে ইউডিআইডি নাম্বার, মানে যে প্রতিবন্ধী সার্টিফিকেটটা আছে সেখানে কিন্তু ইউডিআইডি একটি নাম্বার আছে, সেই নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। এখানে দেখুন ক্লিক করলাম, এই একই কথা বলছে ইউডিআইডি যে নাম্বার, মানে প্রতিবন্ধী সার্টিফিকেটের যে নাম্বার আছে একটা ইউডিআইডি, সেইটা কিন্তু এইখানে বসাতে হবে, তারপরে সাবমিট করতে পারবেন, ঠিক আছে। তো এইটাই হচ্ছে বিষয়, এখানে অন্য কোনো ভয়ের কিছু কারণ নেই, এখানে শুধুমাত্র শিশুটি প্রতিবন্ধী কিনা সেটা দেখে বসিয়ে দেবেন। আচ্ছা, এরপরে যে বিষয়টা নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পোষণ calculator. পোষণ calculator আপনারা ডাউনলোড করে নেবেন প্রত্যেকে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করে নেবেন পোষণ calculator. দেখতে পাচ্ছেন পোষণ calculator. এই পোষণ calculator এ আপনারা, আমার ওপেন করে নিচ্ছি, মানে এটা ডাউনলোড করেছি যেহেতু, তাই ওপেন করার পরে এই ধরনের অপশান কিন্তু আপনার সামনে আসবে। এখানে আছে অফলাইনে একটা, অনলাইনে একটা। তো আপনারা এই যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন, অফলাইন, ঠিক আছে, calculator অফলাইন আমি মেনশান করে দিয়েছি, ঠিক এই জায়গাটিতে আপনারা ক্লিক করবেন।
অনলাইনে করলে অনেক ঝামেলা, আপনারা অফলাইনেই করবেন। তো অফলাইনে যখনই ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের অপশান কিন্তু আসবে। এখানে নিচে দেখুন, এখানে কি বলছে, হাইট, ওয়েট এবং ওয়েস্টিং, মানে কি এখানে হচ্ছে উচ্চতা, পুষ্টি এবং ওয়েট, এই তিনটে মানে ওজন, এই তিনটে বিষয় যদি সবুজ থাকে তবেই একটা শিশু কিন্তু মানে স্বাভাবিক বাচ্চা। আর যদি হলুদ, লাল বিভিন্ন ধরনের হয়ে যায়, এখানে কালার কিন্তু আছে অনেকগুলো, আপনারা দেখেছেন হোম পেজেই, তো সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তো এখানে তিনটে সবুজ হলে একটা বাচ্চা সে সবুজ হবে। তো তার কিভাবে আপনারা সবুজ বুঝবেন শিশুটিকে, এখানে তার জন্ম তারিখ এবং আজকে যে মেজারমেন্ট করছেন তার একটা তারিখ এখানে থাকবে। তো যে কোনো একটা শিশু আমি সিলেক্ট করছি এবং সিলেক্ট করার পরে এখানে ক্যালেন্ডারটা বের করবেন। একটু যদি টেনে টেনে নেন তাহলেও কিন্তু ক্যালেন্ডারের পেছনে যেতে পারবেন, কিন্তু সহজে আর একটা পদ্ধতি আছে। দেখুন ক্যালেন্ডারে যখনই আমরা হাত দিচ্ছি, হাত দিয়ে যখন সাইডে টানবো তখন কিন্তু চলে যাবে, তো এ করতে সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ওপরে দেখুন মন্ডে আছে আর 10 ফেব্রুয়ারি, তার উপরে দেখুন 2025 আবছা করে লেখা আছে। এখানে যখনই ক্লিক করবেন তখনই দেখতে পাবেন অনেকগুলো সাল এখানে বেরিয়ে গেছে। তো শিশুটি কত সালে জন্মগ্রহণ করেছে সেই সালটি আমি প্রথমে নির্বাচন করলাম। এরপরে শিশুটির জন্ম কত তারিখ, মানে কোন মাসে, সেটাও কিন্তু সিলেক্ট করতে হবে। তাহলে আগে সালটা সিলেক্ট করব প্রথমে শিশুর। সালটা সিলেক্ট করার পরে তার কিন্তু আমরা মাসটা সিলেক্ট করব, কোন মাসে তার জন্ম। তো প্রথমে আমরা সালটা সিলেক্ট করে নিলাম 2019 সাল, এবং একটু টানলেই সালের সঙ্গে মাসটাও কিন্তু বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে সে ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেছে। আমি যে শিশুটিকে এখানে সিলেক্ট করেছি সে 2019 সালে ডিসেম্বরে জন্মগ্রহণ করেছে এবং তার জন্ম তারিখ হচ্ছে 10 তারিখ। তো 10 ডিসেম্বর 2019 তারিখে তার জন্ম, দেখতেই পাচ্ছেন। আর আজকে মেজারমেন্ট যেহেতু হচ্ছে তাই 10/2/2025, মানে আজকে আমি তার মেজারমেন্টটা করব। তো তার হাইট কত দিলে, ওয়েট কত দিলে বাচ্চাটা সবুজ হবে সেটা একটু দেখে নেব। হাইট দিলাম 106 এবং ওয়েটটা এখানে বসাবো। ওয়েট দিলাম 15 কিলো, 15 কিলো 300। এবারে একটু নিচের দিকে যাব, দেখুন এখানে মেল ফিমেল, এখানে হাত দিলেই মেল এবং ফিমেল কিন্তু বেরিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন মেল ফিমেল। তো আমি এটা শিশুটা কিন্তু ফিমেল, আমি ফিমেল করে নিলাম। এবারে আমি ক্যালকুলেটে একটু হাত দেব। ক্যালকুলেটে হাত দেওয়ার পরে দেখে নেব শিশুটি সবুজ না হলুদ বা লাল। তো দেখুন এখানে নর্মাল দেখাচ্ছে উচ্চতা এবং ওয়েটও দেখাচ্ছে নর্মাল। মাঝের যে পুষ্টির বিষয়টা সেটা কিন্তু সাদা দেখাচ্ছে, তার কারণ এই বাচ্চাটির বয়স 5 বছরের ঊর্ধ্বে, তাকে আমরা খাবার দিই না, যেহেতু পুষ্টিটা বন্ধ তাই তার এখানে সাদা শো করছে।
তো আমরা এই শিশুটিকে কখনোই খাবারের ঘরে দেখতে পাবো না, একে কিন্তু হাইট এবং ওয়েটের জন্য এবং তার যে ইমিউনাইজেশন তার জন্য আমাদের পোষণ অ্যাপে মানে পোষণ অ্যাপে থাকবে, ঠিক আছে। এবারে অন্য একটি শিশুর আমরা ক্যালকুলেট করব। এখানে দেখুন আমরা জন্ম সালে যাব, আমরা এইভাবে টেনে টেনে করলে দেরি হয়ে যাবে, সেই জন্য জন্মসাল এখানে ক্লিক করব, তারপরে সালগুলো বেরিয়ে যাবে। উপরের ঠিক মাথাতে ক্লিক করলাম। এবারে তার জন্মসাল 22, মানে 2022 সালে তার জন্ম এবং তার কোন মাসে জন্ম এবারে দেখে নেব। তার 8 তারিখ জন্ম মার্চের। এবারে ওকে করে দেব। দেখুন 8/3/2022 তারিখে এই শিশুটির জন্ম হয়েছে এবং আজকে তার মেজারমেন্টটা নিচ্ছি, 10/2/2025 তারিখে তার মেজারমেন্টটা নিচ্ছি। এবারে হাইট এবং ওয়েট দুটো কিন্তু এখানে বসাতে হবে। এটা সঠিকভাবে না করলে পোষণ অ্যাপে কিন্তু প্রচুর পরিমাণের লাল বাচ্চা দেখা যাচ্ছে, তার ফলে এটা কিন্তু খুব সমস্যা। তো শিশু অনেক সময় লাল হলুদ না হয়েও পোষণ অ্যাপে কিন্তু লাল হলুদ হয়ে যাচ্ছে। তাই সঠিক আপনারা calculator এ বসেই সঠিকভাবে করে নেবেন। দেখুন এখানে বাচ্চাটি সবুজ হয়ে গেল, 88 এবং 11 কিলো 700 দিলাম, সে কিন্তু নর্মাল হয়ে গেল। যখনই আমরা 10 কিলো দিলাম, হাইটের সঙ্গে ওয়েটের কিন্তু মিল থাকলো না, ক্যালকুলেট করলে সে কিন্তু পুষ্টিতেও লাল হয়ে যাচ্ছে, মানে হলুদ হয়ে যাচ্ছে, মাঝারি এবং ওয়েটেও হলুদ হয়ে গেল। তাহলে আমরা হাইট এবং ওয়েটটা সঠিকভাবে দিলে বাচ্চাটি কিন্তু সবুজ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা পোষণ calculator এ অবশ্যই ফেলবেন, ফেলে শিশুটিকে আপনারা দেখে নেবেন স্বাভাবিক বাচ্চা হচ্ছে কিনা। আরও একটি শিশু দেখিয়ে দিচ্ছি, জন্মসালটা ক্লিক করে নিলাম 22 সাল, আপনারা যে কোনো সাল এখান থেকেই পেয়ে যাবেন। এবারে তার জন্ম মাসটা একটু খুঁজে নেব। তো জন্ম মাসটা তার মার্চের 23 তারিখ, দেখুন 23/3/2022 তারিখে এই শিশুটির জন্ম। মেজারমেন্ট করছে আজকের তারিখে এবং তার হাইট আর ওয়েটটা এখানে আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে মিলিয়ে দেখব সেই বাচ্চাটি লাল না হলুদ হচ্ছে। লাল বাচ্চা বা হলুদ বাচ্চা হতেই পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু একটি হতে পারে বা দুটি হতে পারে, এক গাদা তো আপনার হবে না। দেখুন এটা কিন্তু লাল হয়ে গেল উচ্চতায়, পুষ্টিতে সবুজ থেকে গেল এবং ওয়েটে মাঝারি হয়ে গেল। এটা কিন্তু কখনোই পসিবল নয়, ঠিক আছে। সে মাঝারি হতে পারে ওয়েটে, উচ্চতায় অনেক সময় বেটে হয়, তবে সেইভাবে অত বেশি হয় না। তো সেই ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে হাইট এবং ওয়েটটা পুট করতে হবে, তবেই শিশুটিকে কিন্তু সবুজ দেখা যাবে। দেখুন 90 করলাম, 11 কিলো 100 করলাম, তার হাইটটা ঠিকঠাক থাকলো, পুষ্টিটা ঠিকঠাক থাকলো, কিন্তু ওয়েটটা লস হয়ে গেল, ওয়েটটা তার মাঝারি হয়ে গেল। তো এই ক্ষেত্রে আমরা আরও একটু বাড়িয়ে কমিয়ে দিয়ে দেখে নেব ক্যালকুলেট করে যে বাচ্চাটি কি হচ্ছে। ক্যালকুলেট করলাম, আবারও মাঝারি দেখাচ্ছে। তো এবারে আমি 90 করব, তার হাইটটা এবং ওয়েট করব এখানে দেখুন 11 কিলো করছি এবং ক্যালকুলেট করছি, দেখুন মাঝারি হয়ে গেল। তো এবারে আমরা হাইটটা ওয়েটটা আবারও চেঞ্জ করে দিলাম, 12 কিলো করে ক্যালকুলেট করলাম, দেখুন সবুজ হয়ে গেল। তো আপনারা এভাবে calculator এ ফেলবেন, পোষণ calculator এ ডাউনলোড করে নিন এখনই, নিয়ে calculator এ ফেলে আপনারা ঠিকঠাকভাবে হাইট ওয়েটটা দেবেন, দিয়ে আপনারা কাজটি কমপ্লিট করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। কোনো সমস্যা হলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.